আজকের গল্প ভূতের বাঁশবাগান। গল্পটি বাস্তব না। চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম, নাম শিমুলডাঙ্গা। চারিদিকে নদী, খাল আর বাঁশবাগানে ঘেরা। সময়টা 1980 এর দশক। নতুন স্কুলমাস্টার অরিন্দম বাবু শহর থেকে বদলি হয়ে আসেন শিমুলডাঙ্গা প্রাথমিক স্কুলে। গ্রামবাসীরা বেশ ভালো, কিন্তু একটা বিষয় লক্ষ্য করলেন, বিকেল 5টার পর গ্রামের একপাশে কেউ যায় না। বিশেষ করে বাঁশবাগানের দিকে। কৌতূহলী হয়ে প্রশ্ন করেন, ওদিকে কেউ যায় না কেন? এক বয়স্ক লোক ফিসফিস করে বলেন, ওখানে ওরা থাকে। রাত নামলেই বাঁশ নড়ে, আওয়াজ আসে, আলো দেখা যায়, মানুষের নয়। অরিন্দম হেসে উড়িয়ে দেন। তিনি শিক্ষিত মানুষ, এসব ভূতের ভয় তার ধাতে নেই। একদিন স্কুলে মিটিং শেষ করে সন্ধ্যা 6টার পর বাড়ি ফেরার পথে শর্টকাট নিতে গিয়ে ভুল করে বাঁশবাগানের পাশ দিয়ে চলে আসেন। হঠাৎ শুনতে পান কে যেন বাঁশঝাড়ের ভেতর কান্না করছে। আবার শিশু কণ্ঠ। থমকে দাঁড়ান। কে, কে ওখানে? কেউ উত্তর দেয় না, শুধু কান্না। অন্ধকারে মোবাইল নেই, টর্চের আলোয় কিছু দেখা যায় না। হঠাৎ বাঁশঝাড়ের মধ্যে হাওয়ার শব্দ হয়, যেন কেউ দৌড়াচ্ছে। সাহস করে একটু এগোতেই দেখেন, একটা ছোট মেয়ে দাঁড়িয়ে আছে। তার সাদা পোশাক, মাথা ঝুঁকে আছে সামনে। তুমি এখানে কি করছো? জিজ্ঞাসা করতেই মেয়ে মুখ তোলে। তার চোখ নেই। অরিন্দম দৌড়ে পালানো। পরদিন অরিন্দম গ্রামের পুজোর পুরোহিত ঠাকুরমশাইয়ের কাছে যান। তিনিও চুপচাপ শুনে বলেন, ওখানে অনেক বছর আগে এক পরিবারকে গ্রামবাসীরা ডাইনি সন্দেহে পুড়িয়ে মেরেছিল। একজন কন্যা ছিল, 10 বছরের। সে জ্যান্ত পুড়ে গিয়েছিল। তারপর থেকে সে বাঁশবাগানে ঘোরে। কেউ গেলে ভুলিয়ে ভোলায়, আর ফেরে না। অনেক নিখোঁজের কাহিনী উঠে আসে। পুরোহিত মন্ত্রপাঠ করে একটা রক্ষার তাবিজ দেন অরিন্দমকে। কিন্তু তবুও রাতে স্বপ্নে মেয়েটা আসে। বলে, তোমরা আমার ভুল করেছ।
আমি শাস্তি চাই না, আমি মুক্তি চাই। অরিন্দম ভাবেন, মেয়েটার আত্মা আটকে আছে। এক পূর্ণিমার রাতে অরিন্দম, পুরোহিত ও কয়েকজন সাহসী যুবক বাঁশবাগানে গিয়ে মেয়েটার নামে পূজা দেন, তার আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন। একসময় হঠাৎ বাতাস স্তব্ধ হয়ে যায়। একটা চাপা কান্নার আওয়াজ হয়, তারপর নিস্তব্ধতা। সেই রাতের পর থেকে বাঁশবাগান আর ভয়ঙ্কর থাকে না। কেউ আর অদ্ভুত আওয়াজ শোনে না। আজও শিমুলডাঙ্গা গ্রামে বাঁশবাগান আছে। গ্রামের বাচ্চারা সেখানে খেলে, বড়রা হাঁটে। কিন্তু কেউ কেউ বলেন, পূর্ণিমা রাতে মাঝে মাঝে একটা মিষ্টি কণ্ঠের হাসি ভেসে আসে। আমি মুক্তি পেয়েছি। এই গল্পটা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে এগুলো নেবেন না। আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন।